কবিতার নাম অঘ্রানের সৌগাত কাজী নজরুল ইসলামের ঋতুর খাঞ্চা ভরিয়া এলো কি ধরণীর সৌগাত নবীন ধানের আঘ্রানে আজি অঘ্রান হলো মাত গিন্নি পাগল চালের ফিরনি তস্তরি ভরে নবীনা গিন্নি হাসিতে হাসিতে দিতেছে স্বামীরে খুশিতে কাঁপিছে হাত শিরনি রাধেন বড় বিবি বাড়ি গন্ধে তেলেস্ম মিয়া ও বিবিতে বড় ভা আজি খামারে ধরে না ধান বিছানা করিতে ছোট বিবি রাতে চাপা সুরে গাহে গান বিবি কন আহা আসে নাই কতদিন হলো মেজলা জামাই ছোট মেয়ে কয় আম্মা রোজ কাদে ববু জান দলিজের পান সাজিয়া সাজিয়া সেজু বিবি লবে যান হল্লা করিয়া ফিরিছে পাড়ার দস্যি ছেলের দল ময়না মতির শাড়ি পরা মেয়ে গয়নাতে ঝলমল নতুন পঁয়চি বাজু বন্ধ পরে চাসা বউ কথা কয় না ঘুমোরে জারি গান আর গাজীর গানেতে সারা গ্রাম চঞ্চল বউ করে পিঠাপুর পুর দেওয়া মিঠা দেখে জিভে আসে জল মাঠের সাগরে জোয়ারের পরে লেগেছে ভাটির টান রাখাল ছেলের বিদায় মাসিতে ঝুড়িছে আমন ধান কৃষক কণ্ঠে ভাটিয়ালি সুর রয়ে রয়ে মরে বিদায় বিধুর ধান ভানে বউ দুলে দুলে ওঠে রূপ তরঙ্গে বান বধুর পায়ের পরশে পেয়েছে কাঠের ঢেঁকি ও প্রাণ হেমন্ত গায়ে হেলান দিয়ে গো রৌদ্র পোহায় শীত কিরণ ধারায় সূর্য আলো শরিত দিগন্তে যেন তুর্কি কুমারি কুয়াশা নেকাব রেখেছে উতারি চাঁদের প্রদীপ জ্বালাইয়া নিশী জাগিছে একা শীত নতুনের পথ চেয়ে চেয়ে হলো, হরিদ পাতারা কীত নবীনের লাল ঝান্ডা উড়ায়ে আসিতেছে কিশলয় রক্ত নিশান নহে যে রে ওরা রিক্ত শাখার জয় মুজদা এনেছে অগ্রহায়ন আসে নৌ রোজ খোলগো তোরণ গোলা ভরে রাখো সারা বছরের হাসি মাখা সঞ্চয় বাসি বিছানায় জাগিতেছে শিশু নিসুন্দর নির্ভয় ধন্যবাদ